আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে সৌদি আরবের মক্কা নগরীতে জন্ম নিয়েছিলেন এক মহান মানুষ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন পিতৃহীন। জন্মের আগেই তার বাবা আবদুল্লাহ মারা যান। শৈশবে মা আমিনাও তাকে ছেড়ে চলে যান। এরপর দাদা ও চাচা তাকে লালন পালন করেন।
তিনি ছোটবেলা থেকেই সত্যবাদী, বিশ্বাসযোগ্য এবং ন্যায়ের পক্ষে ছিলেন। লোকেরা তাকে আল আমিন, বিশ্বাসযোগ্য নামে ডাকত। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় তিনি প্রথম ওহী লাভ করেন। ফেরেস্তা জিব্রাইল আ তাকে ইকরা, অর্থাৎ পড় বলতে বলেন। সেখান থেকেই শুরু হয় নবুয়তের দায়িত্ব। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকেন, কিন্তু কুরাইশরা তার উপর নির্যাতন চালাতে থাকে। এরপর বহু কষ্ট সহ্য করে তিনি মদিনায় হিজরত করেন। সেখান থেকে ইসলাম ছড়িয়ে পড়ে। তিনি কখনোই প্রতিশোধ দেননি। ক্ষমা, দয়া আর ন্যায় বিচার ছিল তার জীবন দর্শন। সর্বশেষ বিদায় হজের ভাষণে তিনি বলেন, তোমরা সবাই আদমের সন্তান, কারও উপর কারও কোনো শ্রেষ্ঠত্ব নেই, শুধুমাত্র তাকওয়া ছাড়া। তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন, কিন্তু রেখে গেছেন একটি অমূল্য রত্ন, পবিত্র কুরআন এবং তার সুন্নাহ। এই গল্প থেকে আমরা কি শিখি? দয়া, ধৈর্য, সত্যবাদিতা এবং মানুষের জন্য ভালোবাসা, এটাই ছিল আমাদের নবীজির শিক্ষা। তার জীবনের প্রতিটি ধাপ আমাদের জন্য আদর্শ।